Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমার ছোট্ট ইউটিউব পরিবারকে সব অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করি সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সঙ্গে থাকো। তো দেখো সকাল সকাল গেছিলাম জল ভরতে ও বাড়িতে, তো জল ভরে নিয়ে চলে এসেছি আমি এখন। আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর মা গেছে কলাই তুলতে মাঠে, বাড়ির পাশে জমিতে। বাবা চলে গেছে মাঠে লোকের কাজে। তো দেখো এই যে সব জল ভরে নিয়ে এসেছি, চার ব্যাগ ভর্তি জল। তো ছেলেটা আমার উঠে পড়েছে সেই অনেক সকালে ঘুম থেকে, তো ওকে একটু দুধ গরম করে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো ওই যে ও খেলা করে বেড়াচ্ছে আমার পিছন পিছন, আমি যেদিকে যাচ্ছি ও সেই দিকেই যাচ্ছে। ওই যে দেখো ঘুর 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 করছে। আমি মানে চায়ে ঘর ঝাড়ু লাগাই, না হয় চায়ে উঠান ঝাড়ু লাগাই, ওকে এত মানা করব যে ঝাড়ুর সামনে যাবি না, ঝাড়ুর সামনে যাবি না, কিন্তু ও শোনা পাত্র নয়, ও সেই ঝাড়ুর সামনেই যাবে বারবার করে। ওই যে দেখো, ওই যে দেখো, বারবার ঝাড়ুর সামনে গিয়ে পৌঁছাবে। এত মানা করব ঝাড়ুর কাছাকাছি আসবি না, দূরে থাকো দূরে থাকো, কিন্তু কিছুতেই শুনবেই না। তো দেখো আমার ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো মা তো নেই বাড়িতে, মা ওই যে বললাম না কলাই তুলতে গেছে ওই যে পাশে জমিতে আমি যেখানে গেছিলাম। তো মা বলছে আজকে আমি যাই, তুমি বাড়ি থাকো, তোমার শরীর ভালো লাগছে না। সেই সকালবেলা একবার উঠেছি ঘুম থেকে পাঁচটার সময়, তো ঘর থেকে আবার এসে বাইরে খাটের উপর শুয়ে পড়েছি। একদমই ভালো লাগছে না, কিছু করতেও মনে ইচ্ছেই করছে না যে কাজ করি কিছু, কিন্তু কি করব বলো তো, এই যে এগুলো কাজ তো করতেই হবে, না করলে কি করে হবে বলো তো। তো ঘর ঝাড়ু লাগানো আমার হয়ে গেছে, জল নিয়ে আসলাম। আর এখন দেখো ওই যে আটা মাখছি, আর থালা বাসনগুলো তো রাতের বেলায় মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আমার আটা মাখা হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে রান্না করতে। এখন হবে হচ্ছে রান্না বান্না কি, রুটি করব আর ডাল করব, মুগ ডাল। তো দেখো ওই যে আমার বাবু সোনাটাও পিছন পিছন খাটনি লাগাচ্ছে, আমি যেদিকে যাচ্ছি ও সেই দিকেই যাচ্ছে, একদমই বসে থাকে না, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু। তো দেখো ওই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো এই যে দেখো ডাল নিয়ে এসেছি, মুগ ডাল। মুগ ডাল দিয়ে ভাবছি একটু পাতলা পাতলা করে রান্না করব, বেশি মানে কোনো মশলা টশলা দেবো না, একদমই সাদা রান্না হবে ডাল দিয়ে খাওয়ার জন্য। শুধু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর দুটো চারটে শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কাও দেব। একটু লঙ্কা না হলে তো আবার খেতেও ভালো লাগবে না, তাই না?
তো এভাবেই কড়াইতে না দিয়ে আমি কুকারে দিয়েই রান্নাটা করে নিচ্ছি। তো ডালটা তো মা ভালো করে ভেজে তারপরে ভেঙে পরিষ্কার করে রেখেছিল ঢেকিতে দিয়ে। তো আমি দেখো আবার একটু হালকা করে ভেজে নিলাম, তাহলে বেশ গন্ধটা ভালো বেরোবে। তো ডালটা বসিয়ে দিয়েছি ওদিকে কুকারে। আর এদিকে দেখো আমার এই যে ফুলকো ফুলকো রুটিগুলো বানানো হয়ে যাচ্ছে। তো একটু বেশি করেই বানিয়ে রাখবো, বাবা এসেও খেতে পারবে রুটি, ডাল রুটি খেয়ে নেবে। বাবা বাড়িতে আসবে সেই সাড়ে এগারোটা বারোটার মধ্যে এসে যাবে। তো আমি এখানে যেটুকু আটা মেখেছি তোমাদের তো দেখালাম, তো ওইটুকু আটাতে হবে না, তো মাঝে আমি আরও অনেকটা আটা মেখে নিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা রুটিগুলো বানিয়ে নিয়ে তারপর যাব তিলগুলো মেলতে। কালকে ওই যে কালকেও বৃষ্টিতে তো ভিজে টিজে গেছিলো, তো এখনও তো মেলতে বাকি রয়েছে, তো সেগুলো মেলতে হবে। তো খাওয়া দাওয়া করে তারপর যাব। তো দেখো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। তো আমি এখন এই যে উপর থেকে ঝোলটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ছেলেকে রুটি খাওয়াবো এই ডালের এই উপরে ঝোল দিয়ে মেখে। তো ওর জন্য আর আলাদা করে তেমন কিছু রান্নাবান্না করি না। আমরা যে শাক সবজি মাছ টাছ যেগুলো রান্নাবান্না করে খাই, ছেলেকেও সেইখান থেকেই খাইয়ে দিই, ও খেয়ে নেয়। তো এখন কাজের জন্য আর ওর জন্য আলাদা করে তেমন একটা কিছু রান্না করা হয় না। তো ভাবছি কাজটা কম হয়ে গেলে তারপর আবার ওর জন্য আলাদা করে রান্না করে ওকে খাওয়াবো শাক সবজি। তো দেখো খাওয়া দাওয়া সেরে ছেলেকে খাইয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি, মা এসে খেয়ে নিয়েছে। তারপরে যে ছেলেকে মায়ের কাছে রেখে আমি এখন চলে এসেছি ছাদে তিলগুলো উল্টে পাল্টে দিতে। তো জানো তো এখন কটা বাজে? এখন বাজে ওই সাড়ে এগারোটা মতন হবে। তো আমার এই তিলগুলো ঝেড়ে উঠতে গেলে সেই অনেকটা টাইম লেগে যাবে। তো দেখো এই যে আমার তিলগুলো সব উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। আর এই সাইডে কালকে যে তিলগুলো বেরিয়েছিল সেগুলো মেলে দিয়েছি। তো অনেকটা টাইম লেগে গেল আমার।
তো বন্ধুরা তিলগুলো তো ছাদে গিয়ে উল্টে পাল্টে দিয়ে এসেছি। আর তারপরে যে এখন এসে ছেলেকে ভাত খাওয়ালাম। ওই যে দেখো বসে রয়েছে জানলার উপর, ওই যে। তো ওকে এখন ঘুম পাড়াতে হবে। এখন জানো তো বেজে গেছে একটা, একটা বাজে ওই যে।
ওই যে দেখো একটা বাজে। তো বাইরে ওদিকে খুব জোর মেঘ করেছে। এখন ভাবছি একে ঘুম পাড়াবো নাকি যে গিয়ে তিলগুলো এক জায়গায় জড়ো করব। কালকে সেই টাইম হয়ে গেছে, কালকে যেমন এই টাইমে মেঘ হয়ে গেছিল দেখতে দেখতে মেঘ, আর আজকেও সেরকমই হয়ে গেছে। তো এখন ভাবছি ছেলেকে ঘুম পাড়াতে গেলে তিলগুলো তুলতেই পারবো না, বৃষ্টিতে ভিজে যাবে আজকে আবার, কারণ পুরো ছাদে তিলগুলো মেলানো রয়েছে, খুব মেঘ করেছে। তো আমি এখন ভাবছি এখন আগে তিলগুলোই তুলে আসি, পরে গিয়ে ছেলেকে ঘুম পাড়াবো।
তো ছেলেকে আর ঘুম পাড়াতে পারলাম না, ওকে সঙ্গে করেই নিয়ে এলাম ছাদে। এসে দেখো এই যে তাড়াতাড়ি করে তিলগুলো গুছিয়ে নিচ্ছি। তো ভাবছি এখন আর মানে ঝেড়ে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে আর তোলার টাইম নেই, তার কারণ খুব জোর মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। দেখো ঝড়ও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকে হাওয়া চলছে, গাছগাছালিগুলো নড়ছে। তো কালকে তো অল্প কিছু ভিজে গেছিলো, কোনো অসুবিধা হয়নি, কিন্তু আজকে জানি না হয়তো সব তিল তুলতে পারবোই না, কারণ এত মেঘ করেছে, দেখতে দেখতেই খুব জোর মেঘ এসে গেছে। কিন্তু কি করব, কিছু করার নেই। এখন এত চেষ্টা করছিলাম দুজনে মিলে যে ভাবছিলাম তাড়াতাড়ি তিলগুলো তুলে নিতে পারবো, কিন্তু পারলাম না। আর কি করব, ওদিকে বাবাও বাড়িতে নেই, বাবা চলে গেছে মাঠে।
তো বন্ধুরা আজকে পুরো ভিজে গেছি, তিলগুলো একদমই তুলতে পারিনি, সব ভিজে গেছে আর বৃষ্টিতে সব ভাসিয়ে নিয়ে গেছে। মানে দেখতে দেখতে বৃষ্টি চলে এসেছে আজকে। আজকে আর তিলগুলো একটাও তুলতে পারিনি, সব ভিজে গেছে। তো এখন ও বাড়িতে যাব, গিয়ে স্নান করবো, তারপর এসে ছেলেকে ঘুম পাড়াবো। খুব কান্না করছে।
তো দেখতে পেলে মাও এরকম ভিজে গেছে। আর এই যে দেখো তিলগুলো চালনে করে রেখে দিয়েছি যাতে জলটা বেরিয়ে যায়। আর ওই যে দেখো বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, সব ওই যে তাঁবু দিয়ে ঢেকে দিয়েছি, কিন্তু আসল জিনিসটাই মানে ভিজে গেছে। যে তিলগুলো নিচের থেকে বের করেছি সেইগুলোই সব ভিজে গেছে। কি কি করব, কিছু করার নেই, বৃষ্টি এসে গেলে আর কি। বাবাও এসেছিল পরে, কিন্তু আর এসে কোনো লাভ নেই, ভিজেই গেছে। এই যে দেখো বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত মাজছে, গুঁড়ো লাগা নিচ্ছে মুখে। আর এই যে দেখো এখন বাজে কত জানো? এখন বাজে সন্ধ্যা ছটা, ছটা বেজে গেছে। তো আবার মেঘ করেছে, মানে তখন থেকে বৃষ্টি কম হয়নি, একদমই বন্ধ হয়নি, ফিস ফিস করে পড়েই যাচ্ছে। তারপরও আবার দেখো কত জোর মেঘ হয়ে গেছে। এই মেঘেও অবশ্যই বৃষ্টি আসবে, এর কোনো মিস নেই, বৃষ্টি আসবেই। আর এই যে দেখো একটা প্লেন যাচ্ছে। তো জানো তো আমাদের এইখান দিয়ে না পাঁচ মিনিট অন্তর অন্তর প্লেন যায়, দেখতে খুব ভালো লাগে।
তো ভাবলাম ভিডিওটা করছি আর সঙ্গে সঙ্গে এসে গেল, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা বেজে গেছে আর এখনই ভিডিওটা আপলোড দিয়ে এলাম। তো ও বাড়ি থেকে এসেছি তো অনেকক্ষণ হয়ে গেছে, সেই এসেছি আড়াইটের সময়। তো বৃষ্টি অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা হয়েছিল, মানে তখন থেকে বৃষ্টি আর বন্ধই হয়নি, ফিস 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 করে হয়েই যাচ্ছে। আর এখন দেখতে পেলে আবার মেঘ করেছে কেমন, ওই যে দেখো দেখা যাচ্ছে খুব মেঘ উঠেছে আবার, এখন আবার বৃষ্টি আসবে। আর এখন সন্ধ্যা লেগে গেছে, তো মায়ের ওদিকে ভাতও রান্না করা হয়ে গেছে, মা ভাত রান্না করেছে। আর এই মাত্র ছেলেকে ভাতটা খাইয়ে দিলাম। আর ও বাড়িতে গেছিলাম, তখন স্নান করতে গিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে এসেছিলাম, আর আবারও গেছিলাম, গিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে খেতে দিয়ে এলাম। তো চলো বৃষ্টি তো নামবে নামবে মনে হচ্ছে, তো নিচের দিকে যাই। আর এই যে তিলগুলো দেখো এভাবে ঢাকা রয়েছে, এই যে এই যেভাবে ঢেকে রেখে দিয়েছি। তো আজকে জানো তো খুব সর্বনাশ হয়ে গেছে, অনেক তিল বর্ষার জলে ধুয়ে চলে গেছে, অনেক তিল ধুয়ে গেছে। তো আমি আর মা, তারপরে বাবাও এলো, সবাই মিলেও তিলগুলো তুলতে পারলাম না। বৃষ্টি মানে সঙ্গে সঙ্গে মেঘ করেই সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেছিল।
তো বন্ধুরা এখন বাজে রাত নটা। আর এই যে দেখো মা অনেকক্ষণ আগেই রান্না করেছিল ডাঁটার তরকারি, কই মাছ শিঙি মাছ দিয়ে। তো সবার খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন আমি শুধু রয়েছি। ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে পিছনে পড়ে গেছি। আর এদিকে দেখো ওই যে ছোটো মাছ ভাজি করেছে আর লঙ্কা ভাজি। আর বাবা বাজার থেকে দুধ নিয়ে এসেছিল, দুধ আর আম। তো এখন এগুলো দিয়েই রাতের বেলা খাওয়া দাওয়া করব।
বন্ধুরা এখন বাজে রাত দশটা, আর রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। থালা বাসনগুলো মেজে ধুয়ে রেখে এই এক্ষুনি ঘরে এলাম। তো ছেলে মেয়ে সব দেখো ওই যে শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, মা বাবাও শুয়ে পড়েছে। আর জানো তো এখনো বৃষ্টি হচ্ছে, সেই যে দুপুর থেকে বৃষ্টি নেমেছে একটা বাজে তখন, সেই তখন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। মাঝে একটু কম হয়ে গেছিল, আবার জোরে হচ্ছে বৃষ্টি। তো জানো তো এই বৃষ্টির মধ্যে বাবার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেই জন্য মনটা আরো খারাপ হয়ে গেছে। এমনিতেই বৃষ্টিতে তিলগুলো ভিজে টিজে নষ্ট হয়ে গেছে, সেই তো এক মন খারাপ যে তিলগুলো বাঁচাতেই পারলাম না। আর তারপর আর একটা মন খারাপ হলো, তখন বাজে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটা বলবো না কি রাত সাতটা বলবো বুঝতে পারছি না, তখন সাতটা বাজে। ওই যে তোমাদেরকে দেখালাম না মেঘ করেছে খুব জোর, তো ওই মেঘেই বৃষ্টি নেমে গেছিল তখনই। তো বৃষ্টি নেমেছে আর বাবা গেছিল বাজারে, তো বাজার থেকে বাড়ি আসছিল, আর বৃষ্টি নেমেছে খুব জোরে, কিছু দেখা যাচ্ছে না, আর লাইটও চলে গেছে। বৃষ্টি জোরে নেমেছে সেই কারণে লাইটও কেটে দিয়েছে। তো এই বাড়ির সামনেই পাশের বাড়িতে ওইখানে রাস্তার উপর একটা মোটরসাইকেল দাঁড় করিয়ে রেখেছে কেউ। তো বাবা অন্ধকারে আসছিল সাইকেল চালিয়ে, বাবা দেখতে পায়নি। তো বাবা এসে ওই মোটরসাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাবার। তো পড়ে গিয়ে পাটা কেটে গেছে। তারপর লুঙ্গি পরা ছিল বাবার, লুঙ্গিটাও সেই অনেকটা ছিঁড়ে গেছে, অনেকটা ছিঁড়ে গেছে লুঙ্গি। আর পাটাও অনেকটা হাঁটু টাটু কেটে গেছে, ছেলে ছেলে রক্ত বেরিয়েছে খুব। তো সেইভাবেই ভিজতে ভিজতে বাবা বাড়িতে এসেছে। তো সেই কারণে মনটা খুবই খারাপ লাগছে, সারাদিন এত খাটাখাটনি করে, আর এখন রাতের বেলা দেখো এভাবে পাটা কেটে নিয়ে এখন শুয়েছে, কিন্তু কাতরাচ্ছে, শুয়ে শুয়ে কাতরাচ্ছে। এত খাটনা খাটাখাটনি করে সারাদিন, কি বলবো। সেই সকালবেলা যাবে লোকের কাজে, বাড়িতে আসবে এগারোটা বারোটার সময় বাড়িতে আসবে, এসে একটু স্নান করে খাওয়া দাওয়া করবে, করে একটু বসবে কি বসবে না, আবার চলে যাবে নিজের কাজে। তো আমাদের ওই যে যে বাড়িতে আমরা থাকি ওই বাড়ির পিছনে যে তিল তিল বুনেছিল বাবা, তিলের জমি রয়েছে, তো ওই জমিতে দুই দিন তিল কাটা হচ্ছে। তো ওইখান থেকে তিল কেটেও বাড়িতে এসেছে, তখন বৃষ্টিতে একেবারে ভিজে গেছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলছি, আমার খুব কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই যে দুই দিন বৃষ্টিতে ভিজে ভিজে আমারও হাওলাত খুব খারাপ, খুব খারাপ। কাল তো জ্বর ছিল, আর সকালবেলা ঘুম থেকে উঠে কিছু করতে মনে ইচ্ছে করছে না যে কাজ টাজ কিছু করি। তো এই ঘরের থেকে গিয়ে আবার ওই বাইরে খাটে যেখানে ভাত টাত খাই আমরা, ওইখানে গিয়ে শুয়ে পড়েছি। আর এখন কথা বলছি, আমার শ্বাসকষ্ট হচ্ছে। এই দুই তিন দুদিন ধরে জলে ভিজে ভিজে শরীরটাও আমার খারাপ হয়ে পড়েছে। কিন্তু কি করবো, কেন কোনো উপায় নেই, তিলগুলো তো বাঁচাতে হবে। তো চলো বন্ধুরা, আর ব্লগটি শেয়ার করছি না এ পর্যন্তই, অনেকটা বড় হয়ে গেছে, অলরেডি বড় হয়ে গেছে, তো একটু কষ্ট করে দেখে নিও। তো মোবাইলটা ধরে রেখেছি, আমার হাতটা একেবারে ভেঙে চুরে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, আনন্দে থাকো। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।